তিন। তারপর আবার ওয়ান টু থেকে পড়াও আমাকে।
হুম।
এখান থেকে শুরু করো, ওয়ান থেকে শুরু করো।
ওয়ান।
ওয়ান।
আর মা, আলপে ওয়ানটা ভিডিও দাও।
হ্যাঁ। হ্যাঁ, তুমি পড়ো, তাহলে তো ভিডিও হবে, না পড়লে তো ভিডিও হবে না।
আলপে মা, মা।
হুম, আচ্ছা শোনো, বার্ড মানে?
বার্ড মানে পাখি।
হ্যাঁ, ফিশ মানে?
ফিশ মানে মাছ।
ক্যাপ মানে?
ক্যাপ মানে ক্যাপ।
কাপ মানে?
ক্যাপ মানে মুখ।
ফ্লাওয়ার মানে?
আমার ফুল।
ই ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো নাম।
টমেটো মানে?
টমেটো।
বল মানে?
বল মানে বল।
অরেঞ্জ মানে?
কমলা লেবু।
পেন মানে?
পেন মানে কলম।
One, two, three, four, five, six, six.
One, two, three, four, five, মা, এইখানে পর্যন্ত।
হ্যাঁ। হ্যাঁ, আবার six, seven, eight, nine, ten.
six, seven, eight, nine, ten.
Eleven কোথায়?
Eleven তো
এই যে, আমাকে একটু পড়াও তো ইলেভেন। আমি এটা ভুলে গেছি।
এরকম। আচ্ছা।
বলো।
ইলেভেন।
এটা এটা
ইলেভেন।
ইলেভেন।
আরে এই পর্যন্ত।
হ্যাঁ, তুমি ওইটা পড়াও আমাকে, সমস্যা নাই তো। এটা কত? এটা টুয়েলভ।
এইটা মা, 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 এটা বিশ হাজার।
ভালো করে বলো, ইলেভেন, টুয়েলভ, থার্টিন, এটা তো তুমি পারো, একটু বলো শুনি।
মামা, এইটা শোনো।
হ্যাঁ, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one.
Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. মা, এটা তো কইলাম মা।
হুম। হ্যাঁ, ওইটা থার্টি বলছি তো। হ্যাঁ, আচ্ছা, থার্টি।
মা, এটা তো কইলাম না। থার্টি।
Thirty one.
মা, এটা
হ্যাঁ, এটা থার্টি।
এইটা গো।
হ্যাঁ, থার্টি।
থার্টি.
তারপর thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven,
Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, five, six, seven, eight, nine, fifty.
thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty, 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 fifty. Thank you. High five, high five.
Bye bye. মা, মা, এটা
হ্যাঁ, এটা হলো ফিফটি ওয়ান, তারপর ফিফটি টু।
হুম। মা, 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 এই যে আরেকটা আছে।
হ্যাঁ। হ্যাঁ, এটা নাইনটি ওয়ান।
মা, এটাকে বলো।
হ্যাঁ, এটা ninety one.
Ninety one.
Yes.
মা।
হ্যাঁ।